কেয়ামতের ঘন্টা ধ্বনি বাজছে, মুসলিমদের জন্য চূড়ান্ত সতর্কবার্তা। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা গভীর এক আলোচনার মধ্যে প্রবেশ করেছি। আজকে এমন একটি সময়ে আমরা বাস করছি যেখানে বাস্তবতা আর ভবিষ্যৎবাণীর সীমারেখা প্রতিনিয়তই ঝাপসা হয়ে যাচ্ছে। আজকে পৃথিবীতে এমন এমন ঘটনা ঘটছে যা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছে। আমাদের চারপাশে ছড়িয়ে পড়েছে অন্যায়, অত্যাচার, প্রযুক্তির অপব্যবহার, যুদ্ধ এবং মুসলিমদের মধ্যে তীব্র ভাঙন যেন সবকিছুই স্মরণ করিয়ে দিচ্ছে আমরা কি ঠিক সেই সময়ে পৌঁছে গেছি এগুলো কিয়ামতের আলামত নামেই পরিচিত। চলুন আমরা দেখব আজকের পৃথিবীতে বাস্তবে কি ঘটছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ, গাজা ও ফিলিস্তিনে গণহত্যা, ইয়েমেন মিয়ানমার মানবিক বিপর্যয়, এই সকল ঘটনাগুলোর ভিতরে আমরা দেখতে পাই মুসলিম উম্মার নিঃশব্দ উপস্থিতি। আর বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত ও উদ্বেগজনক বিষয় হলো ইসরায়েল ও ইরানের উত্তপ্ত যুদ্ধাবস্থা। একদিকে ইসরায়েল ফিলিস্তিনে নির্মম আগ্রাসন চালিয়ে যাচ্ছে, আর ইরান অন্যদিকে সরাসরি সামরিক হস্তক্ষেপে জড়াতে শুরু করেছে। ড্রোন হামলা, ক্ষেপণাস্ত্র, যুদ্ধজাহাজ সব মিলে এক নতুন বিশ্বযুদ্ধের ছায়া যেন ঘনিয়ে এসেছে। বিশেষ করে মুসলিম বিশ্বকে বিভক্ত ও বিপর্যস্ত করার একটি সুপরিকল্পিত প্রচেষ্টা এখানে সুস্পষ্ট। এই যুদ্ধ পরিস্থিতি শুধু ভূ রাজনীতির ইস্যু নয়, বরং এটি কেয়ামতের আলামতের অংশ হতে পারে। হাদিস শরীফে এসেছে, কেয়ামতের পূর্বে আসাম, সিরিয়া ও আশপাশের অঞ্চল হবে অস্থির, সেখানে যুদ্ধ চলবে এবং সেখানে এক মহান যুদ্ধ সংগঠিত হবে। আজ আমরা সেই পূর্বাভাসকেই বাস্তবে দেখতে পাচ্ছি। অনেক হাদিসে এসেছে, ফুরাত নদীর নিচে স্বর্ণের পাহাড় উন্মোচিত হবে এবং তা নিয়ে যুদ্ধ চলবে। আজ মধ্যপ্রাচ্য, বিশেষ করে সিরিয়া, ইরাক, ইরান ও ইসরায়েল ঘিরে যে অস্থিরতা চলছে তা যেন সেই সব আলামতের বাস্তব রূপ ধারণ করেছে। মুসলিম উম্মাহ আজ দিকহারা, একদিকে পশ্চিমা শক্তির আধিপত্য, অন্যদিকে নিজেদের মধ্যে বিভাজন। এই দুই চাপে মুসলিম বিশ্ব আজ যেন স্তব্ধ। ওআইসি মুখে প্রতিবাদ জানালেও বাস্তবে তাদের ভূমিকা শুধুই কাগজে। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা একে অপরের ভাই, দ্বীনের দৃষ্টিতে তোমরা এক উম্মাহ। কিন্তু বাস্তবে কি দেখা যায়? সৌদি, ইরান, তুরস্ক, পাকিস্তান সবাই আলাদা আলাদা পথে চলছে। কোনো একক সিদ্ধান্ত নেই, কোনো সমন্বয় নেই। মুসলিমরা আজ জাতিসংঘের চোখের দিকে তাকিয়ে থাকে, নিজেদের শক্তির কথা ভুলে গেছে। আরো ভয়াবহ বিষয় হচ্ছে, এই দুর্বলতাকে কেন্দ্র করে ইসলাম বিদ্বেষী শক্তিগুলো একে একে মুসলিম বিশ্বের উপর চড়াও হচ্ছে। ফিলিস্তিনের শিশুদের হত্যা, কাশ্মীরে অবরোধ, চীনে উইগুর মুসলিমদের বন্দী শিবির, সবই এই নীরব উম্মাহর বিরুদ্ধে এক ভয়ঙ্কর বার্তা।
মুসলিম বিশ্ব যদি আজও না জাগে, তবে সামনে আরো ভয়াবহ দিন আসতে পারে। কিয়ামতের পূর্বে যে ফিতনা ও দুনিয়া ব্যাপী যুদ্ধের কথা বলা হয়েছে, তা যেন ধাপে ধাপে এগিয়ে আসছে আমাদের চোখের সামনে। এই বিভাজন, এই দুর্বলতা আসলে এসেছে কোথা থেকে? এর উত্তর আমরা পাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে। তিনি বলেন, তোমাদের প্রতি এক সময় আসবে যখন জাতিগুলো তোমাদের বিরুদ্ধে একত্রিত হবে, যেমন ক্ষুধার্তরা খাবারের থালার উপর ভিড় জমায়। সাহাবীরা জিজ্ঞেস করলেন, আমরা কি তখন সংখ্যায় কম হব? তিনি বললেন, না, বরং তোমরা সংখ্যায় অনেক হবে, কিন্তু তোমরা ফেনার মতো তোমাদের অন্তর থেকে আল্লাহর ভয় দূর করে দেবেন এবং তোমাদের অন্তরে ঢুকিয়ে দিবেন। সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, ওহান কি? ওই ওহান আমাদের সমাজে আজ সুস্পষ্ট। আমরা এখন দুনিয়াকে আঁকড়ে ধরেছি এবং আখেরাতকে ভুলে গেছি। আমরা যতটা না চিন্তিত আখেরাত নিয়ে, তার চেয়ে অনেক বেশি চিন্তিত ফেসবুক লাইভের সংখ্যা, ইউটিউব সাবস্ক্রাইবার আর টিকটকের ভিউ নিয়ে। ইসলামের ভবিষ্যৎবাণী অনুযায়ী কিয়ামতের ছোট ছোট আলামত একে একে বাস্তবে রূপান্তরিত হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন এক সময় আসবে যখন হারামকে হালাল মনে করা হবে, নারীরা পোশাক পরেও নগ্ন থাকবে, গান বাজনা হবে সাধারণ সংস্কৃতি এবং মসজিদ হবে সাজসজ্জার জায়গা, কিন্তু ইবাদতের স্থান হবে না। আজ আমরা কি দেখছি? সামাজিক মাধ্যমে অশ্লীলতা সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। তরুণ তরুণীরা নিজেদের জীবন আদর্শ বানাচ্ছে এমন মানুষদের যারা ইসলাম বিরোধী, চরিত্রহীন এবং ধর্মহীন। ফ্যাশনের নামে চলছে শরীর প্রদর্শনের প্রতিযোগিতা। আমাদের সন্তানরা জানে না তা আলাইহিস সালাম কে ছিলেন, কিন্তু জানে সে সবচেয়ে বিখ্যাত গেমার, ইউটিউবার কিংবা অভিনেতা। কিয়ামতের আরেকটি বড় আলামত হলো ইলম উঠিয়ে নেওয়া। আজ ইলম থাকা সত্ত্বেও তার উপর আমল নেই। ইসলাম সম্পর্কে জানার আগ্রহ কমে যাচ্ছে, বিশেষ করে তরুণদের মাঝে। অনেকেই দ্বীনের খোঁজ না করেই নিজেদের মন মতো ইসলাম বানিয়ে নিচ্ছে। কেউ বলছে ইসলাম হচ্ছে শুধু মন ভালো রাখা, কেউ আবার বলছে ধর্ম ব্যক্তিগত ব্যাপার। অথচ ইসলাম ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত সবকিছুর জন্য দিক নির্দেশনা দিয়েছে। তো একটি ভয়াবহ দিক হলো প্রযুক্তির অপব্যবহার। আজকের আধুনিক প্রযুক্তি যেমন উপকারে আসছে, ঠিক তেমনি এর ভেতর দিয়ে দাজ্জালের যুগের প্রস্তুতিও চলছে। স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া, কৃত্রিম বুদ্ধিমত্তা, AI, face recognition, digital currency, এসব কিছু মিলে এমন এক ব্যবস্থার দিকে এগুচ্ছি আমরা, যেখানে মানুষের চিন্তা ভাবনা ও নিয়ন্ত্রণ করা সম্ভব। যখন কুরআন পড়ি, সেখানে আল্লাহ তাআলা বলেন, যখন আমি মানুষকে সৃষ্টি করলাম তখন তাকে বিবেক ও বিচার বোধ দিলাম। কিন্তু আজ সেই বিচার বোধ যেন হারিয়ে গেছে। এমন এক সময়ে বাস করছি যেখানে মানুষ কোনো কিছু বিশ্বাস করার আগে দেখে এটা ভালো কিনা, জনপ্রিয় কিনা, কিন্তু এটা দেখা হয় না সত্য কিনা। দাজ্জাল এমন এক ফিতনা নিয়ে আসবে, এতটাই ধোঁকাবাজি হবে যে একজন ইমানদার ব্যক্তি সকালবেলা ইমান রাখবে কিন্তু বিকেলে কাফির হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার সঙ্গে আগুন ও জান্নাত থাকবে, কিন্তু তার আগুন হবে জান্নাত আর জান্নাত হবে আগুন। যা মিথ্যা মনে হবে আর মিথ্যাকে এমন ভাবে সাজাবে যা মানুষ সত্য মনে করবে। বিশেষ করে সোশ্যাল মিডিয়া দুনিয়াকে ঠিক এই কাজটাই করছে না। কেউ যদি আজ সত্য কথা বলে তাকে বলা হয় হেইট স্পিচ, আর কেউ যদি ধর্ম নিয়ে ব্যঙ্গ করে তাকে বলা হয় ফ্রিডম অফ স্পিচ। যদি শরিয়ার কথা বলে তাকে মৌলবাদী তকমা দেয়া হয়। কেউ যদি ইসলাম বিদ্বেষ ছড়ায় তাকে বলা হয় মুক্তমনা। বিভ্রান্তির মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশা দিয়েছেন, তিনি বলেছেন, আমার উম্মতের মধ্যে সর্বদা একটি দল থাকবে, তারা হকের উপর অটল থাকবে, কেউ তাদের ক্ষতি করতে পারবে না। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি সেই দলের অন্তর্ভুক্ত হবেন তারা হককে আঁকড়ে ধরে রাখবে, কি আপনি ভেসে যাবেন স্রোতের সাথে। প্রথমত নিজের ঈমান রক্ষা করতে হবে, নিয়মিত নামাজ পড়া, কুরআন তেলাওয়াত, দোয়া করা, জ্ঞান অর্জনের মাধ্যমে নিজেদের জাতিক শক্তি বৃদ্ধি করা জরুরি। দ্বিতীয়ত, পরিবারকে দিন শিখাতে হবে, সন্তানদের কোরআন শিক্ষা দিতে হবে, তাদেরকে পর্দার গুরুত্ব বোঝাতে হবে, দুনিয়ার মোহ থেকে বাঁচতে হবে। তৃতীয়ত, সমাজে ন্যায় প্রতিষ্ঠায় সক্রিয় হতে হবে, যতটুকু পারি ততটুকু আওয়াজ তুলতে হবে অন্যায়ের বিরুদ্ধে। যদি মুখে আওয়াজ তোলা না যায় তাহলে অন্তরে ঘৃণা রাখতে হবে এবং নিজের আচরণ দ্বারা মানুষকে সঠিক বার্তা দিতে হবে। চতুর্থত, অর্থ উপার্জনে হালাল হারামের পার্থক্য বুঝতে হবে। হালাল রিজিক শুধু জীবনের প্রয়োজন নয়, ঈমান বাঁচানোর অন্যতম উপায়। পঞ্চমত, মুসলিমদের মধ্যে ঐক্য গড়ে তুলতে হবে। আমাদের জাতীয়তাবাদের বিভাজন ভুলে এক উম্মাহ হিসাবে চিন্তা করা শিখতে হবে, তবেই আমরা আবারও সেই মর্যাদার জায়গায় ফিরে যেতে পারব। এই লক্ষ্যে ব্যক্তিগত পর্যায় থেকে শুরু করে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক প্রতিটি খাতে দ্বীনের ভিত্তি স্থাপন করা অত্যন্ত জরুরি। হোক না ছোট পরিসরে, তবুও কিছু মানুষ যদি আন্তরিকভাবে ইসলামের দাওয়াতের কাজ চালিয়ে যায়, তবেই আল্লাহর সাহায্য আসবেই। কেয়ামতের আলামত বাস্তব হয়ে যাওয়ার মানে এই নয় যে আমাদের কিছু করার নেই, বরং এটি একটি সতর্কবার্তা যাতে আমরা সজাগ হই, সংশোধিত হই এবং নিজেদের প্রস্তুত করি। যদি আপনি নামাজ ঠিক করেন, মিথ্যা পরিহার করেন, দৃষ্টিকে হেফাজত করেন, একটি সন্তানকে ইসলামের দাওয়াত দেন, আপনি এই ফিতনার যুগেও আলোর বাহক। প্রিয় ভাই ও বোনেরা, এই যুগ হচ্ছে পরীক্ষার যুগ। আমরা এমন এক সময়ে মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে ইমান টিকিয়ে রাখা একা হাতে আগুন ধরে রাখার মতো কঠিন। দুনিয়ার এই যাত্রা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী জায়গা হলো আখেরাত। এই আখেরাতের জন্যই আমাদের প্রস্তুত করতে হবে। হে পরওয়ারদিগার, আমাদের অন্তরগুলোকে আপনার দ্বীনের উপর অটল ও অবিচল রাখুন, আমাদের ইমানকে সুরক্ষিত রাখুন। এই ফিতনার অন্ধকার যুগেও আপনি যেন আমাদের সেই দলভুক্ত করেন তা কেয়ামতের পূর্ববর্তী এই সময়ে হক ও সত্যকে আঁকড়ে ধরে রাখবে। আমিন। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা দ্বীনের পথে চলি, আল্লাহকে ভয় করি, কেননা আমাদের মৃত্যুবরণ করতে হবে।